দিন দুয়েক আগে ভিডিও পোস্ট করে দিল্লিতে বাঙালি শ্রমিকের স্ত্রী ও সন্তানকে নিগ্রহের প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে এই অভিযোগ সত্য নয় বলে দাবি করেছিল দিল্লি পুলিশ। এ নিয়ে টানাপোড়েনের মাঝে বুধবার সকালে দিল্লির নির্যাতিতাকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ ও ফিরহাদ হাকিম। সেখানেই অত্যাচারের হাড়হিম করা বর্ণনা দিলেন মহিলা। ঠিক কি জানালেন সাজনু পারভিন নামে ওই মহিলা? তিনি মালদহের চাঁচলের বাসিন্দা, স্বামী মোক্তার খান। দীর্ঘদিন ধরেই সপরিবারে থাকতেন দিল্লিতে। মহিলার দাবি, একদিন চারজন তার বাড়িতে যান, নিজেদের পুলিশ বলে পরিচয় দিয়ে আধার কার্ড দেখতে চান। খোঁজ করেন মোক্তারের। আধার কার্ড দেখানো সত্ত্বেও ওই যুবকেরা মহিলাকে বাংলাদেশি তকমা দেন। তারা যাতে এলাকা না ছাড়েন সেই নির্দেশও দেওয়া হয়। এর পরের দিন ফের চারজন যায় তার বাড়িতে। সেই সময় দলে ছিলেন দুই মহিলাও। তারাই সাজনু এবং তার সন্তানের এক জায়গায় নিয়ে যায়। সেখানে তার ওপর অত্যাচার চালানো হয়। মহিলার কথায়, আমাকে বাংলাদেশি বলা হয়, আমি বারবার বলি আমি মালদহের বাসিন্দা। এরপর ওরা স্বামীকে ডাকতে বলে, শুরু করে বেধড়ক মারধর। সাজনুর দাবি, প্রথমে জয় শ্রীরাম বললে ছেড়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়, তাতে তিনি রাজি না হওয়ায় চড় থাপ্পড় মারা হয়, পেটে লাথি মেরে ছেলেকেও কেড়ে নেওয়া হয়, মারধর করা হয় খুদেকেও, তার কান থেকে রক্ত বেরোতে শুরু করে। এরপর 25,000 টাকার দাবি করা হয় বলেও অভিযোগ। কোনো ক্রমে স্বামীকে খবর দেন তিনি। এরপর শাশুড়ি টাকা নিয়ে গেলেও রেহাই মেলেনি। সবাইকে নিয়ে যাওয়া হয় থানায়, সেখানে চলে অত্যাচার। সাজনুর দাবি, দিল্লি পুলিশ বলে পশ্চিমবঙ্গের বাসিন্দা মানেই বাংলাদেশি, কেড়ে নেওয়া হয় তাদের ফোন, একাধিক জায়গায় সই করিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। তৃণমূলের সহযোগিতায় ঘরে ফিরতে পেরে স্বস্তিতে সাজনুর। মমতা সরকারকে কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। এবার কলকাতায় এফআইআর করা হবে বলে জানান তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।